আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে পাসপোর্ট করার জন্য পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এই সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য আমাদের প্রবাসীদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি একটি প্রবাসীদের জন্য কার্যকরী পদক্ষেপ নিয়েছেন যে একজন মানুষের জন্ম নিবন্ধন, ন্যাশনাল আইডি কার্ড থাকতে কেন পুলিশ ভেরিফিকেশন লাগবে? আর পুলিশ ভেরিফিকেশনের নামে পাসপোর্ট পেতে দিনের পর দিন সময় লাগতো, এমনকি এই ভেরিফিকেশনের নামে তার হাজার হাজার টাকা হাতিয়ে নিত পাসপোর্টধারীদের কাছ থেকে। বলতো যে এই সমস্যা এই সমস্যা, তোমার এত টাকা দেওয়া লাগবে। তাই এই পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দিয়ে তিনি মহৎ একটি কাজ করেছেন। এতে যারা পাসপোর্ট রিনিউ করবেন তারা আরও কম সময়ে, আরও দ্রুত সময়ে পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। আগে এই পুলিশ ভেরিফিকেশনের জন্য পাসপোর্ট হাতে পেতে দীর্ঘদিন সময় লাগতো, নানান হয়রানির শিকার হতে হতো, নানান সমস্যার সম্মুখীন হতে হতো। এইটা আমাদের প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল যে যে পাসপোর্ট রিনিউ করতে যাতে ভেরিফিকেশন না লাগে, এই অপ্রাসঙ্গিক এবং অপ্রয়োজনীয় জিনিস যাতে উঠিয়ে নেওয়া হয়। এবং অবশেষে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার এই অপ্রয়োজনীয় জিনিসটি উঠিয়ে নিয়েছেন। এতে সাধারণ মানুষ খুবই খুশি হয়েছে এবং তারা কৃতজ্ঞতা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রতি যে এই সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। এই পাসপোর্ট ভেরিফিকেশন জিনিসটা অনেক আগে উঠিয়ে নেওয়া উচিত ছিল, তারপরও তিনি উঠিয়ে নিয়েছেন। এজন্য আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। যারা এখন থেকে পাসপোর্ট রিনিউ করবেন তাদের ভয় নেই, আপনারা যদি কোনো অপরাধী না হন তার কোনো সমস্যা হবে না। আপনার পাসপোর্টের কোনো ভেরিফিকেশন লাগবে না, আপনার পাসপোর্ট অ্যাপ্লাই করবেন এবং খুব দ্রুত সময় আপনার পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন। তবে এর সাথে আমি বলে রাখি যে সিঙ্গাপুরে, মালয়েশিয়া বা প্রবাসে পাসপোর্ট পেতে পাঁচ থেকে ছয় মাস বা এক বছর সময় লেগে যায়। সরকার এই বিষয়টার দিকে একটু দৃষ্টি দৃষ্টি দিবে, তাহলে প্রবাসীরাও খুব কম সময়ে পাসপোর্ট রিনিউ করতে পারবে এবং খুব কম সময়ে পাসপোর্ট পেয়ে যাবে। প্রবাসীরা, সিঙ্গাপুর প্রবাসীরা বিশেষ করে পাসপোর্ট রিনিউ করতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই সমস্যার সমাধানেও সরকারের সুদৃষ্টি কামনা করছি। আমার ভিডিও যারা দেখছেন তারা আমার একমত হলে কমেন্টে জানাবেন যে সিঙ্গাপুর প্রবাসীরা পাসপোর্ট রিনিউ করতে গিয়ে মাসের পর মাস অপেক্ষা করতেছেন, পাসপোর্ট পাচ্ছেন না, পাঁচ মাস ছয় মাস অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অনেকে অনেকে অ্যাপয়েন্টমেন্টই পাচ্ছেন না, পাসপোর্ট পাবেন দূরের কথা। তাই আমি মনে করি যে সরকার এই পাসপোর্ট ভেরিফিকেশনে উঠিয়ে দেওয়ার পাশাপাশি প্রবাসে যাতে মানুষ পাসপোর্ট সাত থেকে পনেরো দিনে পেয়ে যায় এই ব্যাপারে তিনি দ্রুত সময় একটি পদক্ষেপ নেবেন। আশা করি সরকার এই জিনিসটি বিবেচনা করবেন। এতে হাজার হাজার প্রবাসী উপকৃত হবে, তারা তাদের পাসপোর্ট দ্রুত সময় পেয়ে যাবে এবং পাসপোর্টের কারণে পারমিট রিনিউ হবে না এই ধরনের ভয় থেকে মানুষ উঠে যাবে। এই ভয় অনেকে অনেকেই ভয় থাকে যে পাসপোর্ট রিনিউ হবে না, পারমিট রিনিউ হবে না পাসপোর্ট না পেলে। সরকার যাতে প্রবাসীরা দ্রুত সময় পাসপোর্ট পায় সে ব্যাপারে পদক্ষেপ নেবে বলে আমি বিশ্বাস করি। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।